আসসালামু আলাইকুম, আমি লিজা বলছি পর্তুগাল থেকে। আপনারা সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আর আরেকটা ব্লগ নিয়ে চলে আসলাম, আর এটা হচ্ছে ঈদের দ্বিতীয় দিনের ব্লগ। আর আপনাদের সাথে ব্লগটা শেয়ার করতে দেরি হয়ে গেল, কারণ আমার মেয়ে একটু শারীরিকভাবে অসুস্থ, তো ওর জন্য আসলে ব্লগ আর কি শেয়ার করার মন মানসিকতা নেই, কারণ বাচ্চা অসুস্থ থাকলে আসলে খুব একটা এগুলো মন চায় না, সেজন্য আর দেওয়া হয়ে উঠছিল না। তো আজকে ভাবলাম যে শেয়ার করি আপনাদের সাথে। আমার মেয়ে এখনও একটু অসুস্থ আছে, সবাই আমার মেয়ের জন্য একটু দোয়া করবেন। তো এই যে এখানে আমি গরুর মাংস রান্না করব। তো আজকে মাংসটা অন্যরকমভাবে রান্না করব। এর আগেও আমি আমার চ্যানেলে দিয়েছি, তো অনেক আগে সেটা ভিডিও করেছি, আর কি দেওয়া হয়েছে recipe. আর এই যে এখানে আমি বেগুন আর আলু আর কি ভাজি করছি, কারণ দেখা যায় শুধু মাংস খেতে খেতে অনেকেরই বিরক্ত লাগে, সেজন্য একটু ভাজি ভর্তা থাকলে ভালো লাগে সাথে। আর এই যে আমি আজকে মাংসটা কিন্তু ভেজে রান্না করছি। যারা কুরবানির মাংস বা এমনি মাংস খেতে খেতে বিরক্ত হয়ে গেছেন তারা এইভাবে মাংস ভেজে রান্না করতে পারেন। প্রথমে কিন্তু মাংসটা আমি সিদ্ধ দিয়েছি। তো সিদ্ধ দেওয়ার সময় শুধু একটু লবণ আর হলুদ আর সামান্য একটু আদা রসুন বাটা দিয়েছি, আর কিছু না। তো দিয়ে আমি সিদ্ধ করে এই যে পানিটা যখন শুকিয়ে এসেছে আর কি, এটার সঙ্গে তেলও কিন্তু দিয়েছিলাম। তো এই যে তেল বের হয়েছে, তো একটু ভাজা ভাজা করে আর কি নিচ্ছি। তো ভাজা ভাজা যখন করে নেওয়া হবে, মাংস থেকে যে একটা স্মেল, মানে এত সুন্দর লাগে এই স্মেলটা, মানে সেটার জন্য খেতে খুব ভালো লাগে। তো এই যে আগের দিনে মানুষ কিন্তু যখন ফ্রিজ ছিল না, এইভাবে কুরবানির মাংস বা গরুর মাংস ভেজে সংরক্ষণ করে রাখতো, তো ভেজে তারপরে রান্না করতো। তো এইভাবে ভেজে রান্না করলে কিন্তু মাংসটা একটা অন্যরকম ঘ্রাণ পাওয়া যায় আর খেতেও অনেক ভালো লাগে। তো আমি মাঝে মাঝে আমার মন চায় এইভাবে আমি করি বা খাই। তো আপনারাও এইভাবে মানে কাঁচা মাংস যদি একটা মানে খেতে ভালো না লাগে তখন আপনারা এইভাবে ভেজে খেতে পারেন। তো এই যে এখন মাংসের মশলাগুলো নিয়ে নিলাম একসাথে। তো যা যা মশলা লাগে তো সবাই জানেন, তো আর বলছি না। তো মাংসর এই মশলাগুলো একটু পানি দিয়ে পেস্ট করে নেব, তারপর দিয়ে দিব।
তাহলে কাঁচা গন্ধটা চলে যাবে। এখন পানি দিয়ে দিচ্ছি, একটু কষিয়ে নেব। তো এই যে এখানে মাংস এখন একটুখানি পানি দিয়ে কষিয়ে নেব, যেহেতু সিদ্ধ করা হয়েছে, সিদ্ধ করে ভেজে নেওয়া হয়েছে, সেজন্য অল্প পানি দিয়ে একটুখানি কষিয়ে নেওয়ার পরে তারপর একটু পানি দিয়ে আর কি নামিয়ে ফেলবো। আবার খুব বেশি পানিও দেওয়া যাবে না, কারণ তখন দেখা যাবে মাংস একেবারে গলে যাবে। তো এই যে এখন আমার মাংসটা কষানো হয়ে গেছে, এখন সামান্য পানি দিয়ে তারপর আর কি একটুখানি হওয়ার পরে নামিয়ে ফেলবো। এভাবেই আর কি আপনারাও বাসায় রান্না করে দেখতে পারেন, অসম্ভব মানে ভালো লাগে, কারণ মাংসের যে ঘ্রাণটা হয় সেই ঘ্রাণটার জন্যই এই মাংসটা খেতে ভালো লাগে। ভাজা মাংসর ঘ্রাণই অন্যরকম হয়। যারা এখনও রান্না করে খাননি তারা অবশ্যই এভাবে খেয়ে দেখতে পারেন, তাহলে আর মাংসের যে কাঁচা কাঁচা মাংসর যে স্মেলটা আছে সেটা আর থাকবে না, ফ্লেভারটাও চেঞ্জ হয়ে যাবে। তো এই যে আমার মাংসটা হয়ে গেছে, তো এই যে নামিয়ে ফেলেছি। তো এইদিকে মেয়েকে আমি ফ্রুটস কেটে দিব, সেজন্য ফ্রুটস নিয়ে নিয়েছি। এখানে কিউই কেটে নিচ্ছি, তো মেয়ে খুব পছন্দ করে, মেয়ের বাবাও খায়। তো যে ফ্রুটসগুলো আমি আর কি ওদেরকে কেটে দিব।
नजरिया लागे नहीं कहीं ओ नजरिया लागे नहीं कहीं और, नजरिया नजरिया लागे नहीं कहीं और, लागे नहीं कहीं और, नजरिया लागे नहीं कहीं और, ओ नजरिया लागे नहीं कहीं और, नजरिया लागे नहीं कहीं और लागे।
তো আমি যখনই বাচ্চাকে ফ্রুটস দিই বা বাবাকে খেতে দিই, তখনই এইভাবে আমি সাজিয়ে গুছিয়ে নিয়ে ফ্রুটস মানে ওদেরকে দিই। আমার কাছে দেখতে ভালো লাগে আর খেতেও ভালো লাগে। শুধু ভিডিওর জন্য না, ভিডিও করা ছাড়াও আমি এইভাবে সাজিয়ে দিই। কারণ যে কোনো জিনিস সাজানো গোছানো দেখলে কিন্তু মানে ডেকোরেশন করে দিলে কিন্তু খুবই ভালো লাগে, দেখতে ভালো লাগে আর খেতেও ভালো লাগে। আমি সবসময় এটা করি। তো এই যে এখানে কিউই, পিচ আর আঙ্গুর মানে দিয়ে দিচ্ছি ওদেরকে খাওয়ার জন্য। তো আমার আজকের ব্লগ যাদের দেখে ভালো লেগেছে তারা অবশ্যই একটা লাইক দিতে ভুল করবেন না, অবশ্যই একটা লাইক দিয়ে নেবেন, যেহেতু শুরুতে বলিনি। আর লাইক এবং শেয়ার দিয়ে পাশে থাকবেন। যারা এখনও সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। যারা এতক্ষণ কষ্ট করে আমার ভিডিওটা দেখেছেন তাদের সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আমার জন্য এবং আমার পরিবারের জন্য সবাই দোয়া করবেন।